আমার পরাটা তো অনেক বেশি সুন্দর, এটা ব্ল্যাকটা আরো বেশি সুন্দর দেখেন। ওয়াও, দুইটা কালারই সুন্দর, মানে আমি পরে আছি milky white and this is black colour. So আপনি কোনটা নেবেন বলেন, milky white or black? White or black কোনটা? This is not pure white, আমি আবারও মেনশন করছি, এটা হচ্ছে মিল্কি হোয়াইট আর এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা। ওয়াও, দুইটা কালারই অসম্ভব সুন্দর। আর কামিজটা কিন্তু আপনার স্টিচ করা থাকবে। আর প্রাইসটা ও মাই গড, এত কম প্রাইস, এত কম প্রাইস, মানে সবাই জাস্ট এটা দেখার পর এটাই বলবে যে আপু এত কম প্রাইসে কিভাবে, এত কম প্রাইসে কিভাবে। Look at this one, এটা হচ্ছে এটার স্লিভসটা দেখেন, এই যে দেখেন হাতাটা এই যে এরকম হবে, জাস্ট আমারটা যেরকম ওরকম হবে। এটার গলাটা দেখেন খুবই সুন্দর, নেকটা এরকম হবে, অনেক জোস একটা ড্রেস কিন্তু। অ্যান্ড এটার ফিনিশিং দেখেন, আমি একটু এটার স্লিভসটা একটু উল্টা করে ফিনিশিংটা দেখাই, দেখছেন এটার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, ফিনিশিং কিন্তু খুবই সুন্দর। আর এটা আপনার কিন্তু ইনারটা সহ এরকম ইনার দিয়ে বানানো থাকবে, যেহেতু এটা অর্গানজার উপরে, সো এটা এরকম ইনারটা দিয়ে বানানো থাকবে। ওকে, এইটা দেখেন আপনার দোপাট্টাটা দেখেন, wow this is so pretty না, অনেক সুন্দর একটা দোপাট্টা দেখেন, দোপাট্টাটা পুরো এরকম কাজ করা থাকবে, মানে দেখছেন ড্রেসটা যেমন সুন্দর দোপাট্টাটা কিন্তু অমন সুন্দর। আপনার পুরো দোপাট্টাটা এইরকম এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স বসিয়ে কাজটা করা থাকবে। দেখেন ড্রেসটা ওয়াও, অনেক জোস একটা ড্রেস। এন্ড প্রাইসটা এত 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 reasonable. Oh my god, look at this one. এই হচ্ছে আপনার beautiful dress, beautiful dupatta. And এটা হচ্ছে আপু আপনার সালোয়ারের কাপড়টা, হ্যাঁ এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর মাশাআল্লাহ। This is so pretty, অনেক অনেক প্রিটি একটা ড্রেস। এন্ড এইটা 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 নাকি এইটা আমার পরাটা, কোনটা বলেন, কোনটা নিতে চান? এন্ড প্রাইসটা কিন্তু অনেক বেশি রিজনেবল। এটার বডি হচ্ছে 46 প্লাস আছে, আর লম্বা কত বলছো?
46।
লম্বা 46, বডি 46 প্লাস। আর এটার সালোয়ারটা হচ্ছে আনস্টিচ হবে, কামিজটা হচ্ছে স্টিচ করা হবে। সো এই গেল ব্ল্যাকটা, আমি একটু ব্ল্যাকটা সরায় রাখি। অ্যান্ড আমার পরাটা দেখেন, আমি তো এটা পরে এসেছি, দোপাট্টাটা লাইক এসে আমার গায়ে আছে দোপাট্টাটা, অনেক সুন্দর। হ্যাঁ এটা আপনাদের দেখেই I think যে ভালো লাগতেছে, অনেক জোস একটা ড্রেস। এন্ড এটা এই যে দেখেন, এই ড্রেসটা কিন্তু এক্স্যাক্টলি সেম এই ড্রেসটা আমি পরে আছি। লুক, এই যে দেখেন এটা স্লিভসটা কিন্তু এরকম সুন্দর করে, হ্যাঁ যেটাই আপনি নেন ওটাই কিন্তু মানে ব্ল্যাকটা নেন আর এটা নেন, স্লিভসটা এরকম সুন্দর করে কাজ করা থাকবে। অ্যান্ড এটার নেক থেকে শুরু করে পুরোটাই কিন্তু এরকম করে কাজ করা থাকবে, ড্রেসের নিচের দিকে এরকম করে বর্ডার করা থাকবে, ভিতরে ইনারটা দেওয়া থাকবে। অ্যান্ড এটার সালোয়ারের কাপড়টা হবে এই যে এটা, এটার সালোয়ারের কাপড়টা হবে কটনের মধ্যে, সালোয়ারটা হচ্ছে কটনের মধ্যে, অনেক সুন্দর। হ্যাঁ এইটা হচ্ছে যে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা অনেক সুন্দর দেখেন, ওয়াও জোস একটা দোপাট্টা, জোস একটা ড্রেস মাশাআল্লাহ। এই যে দেখেন, আপনি যদি ড্রেসটা এভাবে ধরেন এভাবেও ভালো লাগবে, লাইক আপনি এভাবে যদি দোপাট্টাটা ক্যারি করতে চান এভাবেও খুব ভালো লাগবে, যেইভাবে আপনি এটাকে ক্যারি করতে চান। Okay, this is so pretty. And এটার প্রাইস কত?
1750।
মাত্র 1750 টাকা।